নেপাল, অসম সহ বিভিন্ন জেলার প্রতিযোগীকে টপকে অভিনয় এবং মডেলিংয়ে চ্যাম্পিয়ন কলেজ ছাত্রী প্রণামী এবার ডাক পেলেন কলকাতাতেও। একেকজন এক এক পেশায় সফল হতে চান। কেউ হতে চায় ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বা শিক্ষক। এরকম হাজার জনের ইচ্ছে হাজার রকম। আজকাল এমন অনেকেই আছে যারা অভিনেত্রী বা মডেলিংয়ের প্রতিভা প্রদর্শনের মাধ্যমে জীবনে প্রতিষ্ঠিত হতে চায়। এমন একজন মেয়েরই কথা শুনুন আজকের এই প্রতিবেদনে। সেই মেয়ের অনেক দিন ধরে ইচ্ছে ছিল অভিনয় ও মডেলিং করার। সেই জেদ নিয়েই নানান অনুষ্ঠানের মঞ্চে নিজের প্রতিভা বা দক্ষতা প্রদর্শন করেছেন জলপাইগুড়ির শহর লাগোয়া রাখাল দেবীর বাসিন্দা প্রণামী বর্মন। কলেজের পড়াশোনার সঙ্গে সঙ্গে নিজেকে অভিনেত্রী হিসাবে প্রতিষ্ঠিত করতে নানান অনুষ্ঠান মঞ্চে অনেকদিন ধরে দৌড়ঝাঁপ করছেন প্রণামী। উত্তরবঙ্গে এই প্রথম মন প্রোডাকশন বীরচিলা রায় একাডেমির আয়োজনে অনুষ্ঠিত হল Mister and Missus Rajbanshi International দু হাজার চব্বিশ। এই মঞ্চেই চ্যাম্পিয়ন হন পিডি উইমেন্স কলেজের ছাত্রী প্রণামী বর্মন। গত বছরের শেষ ডিসেম্বরে তিন দিন ব্যাপী জলপাইগুড়িতে চলে মন প্রোডাকশন বীরচিলা রায় একাডেমির সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানে উত্তরবঙ্গের জেলাগুলির পাশাপাশি পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য আসাম এবং প্রতিবেশী দেশ নেপাল থেকেও অংশগ্রহণ করেছেন প্রতিযোগীরা। সবাইকে টপকে Pranami Barman Mister and Missus Rajbanshi International দু হাজার চব্বিশের চ্যাম্পিয়ন খেতাব জিতে নেন। এইরকম খুশির আবহে চলতি বছরে আবারও মিস্টার অ্যান্ড মিসেস রাজবংশী ইন্টারন্যাশনালে কলকাতাতেও ডাক পেয়েছেন প্রণামী। এই খবর শোনার খুশি প্রকাশ করেছেন পরিজন ও পরিবার ও প্রতিবেশীরাও।
দণ্ডবোধ নমস্কার, মোর নাম প্রণামী বর্মন, মোর বাড়ি জলপাইগুড়ি জেলার রাখাল দেবী। মুই মন প্রোডাকশন বীর চিলারায় একাডেমির জোগাড় Mister and Miss Rajbanshi Kamtapuri International দুই হাজার চব্বিশের চ্যাম্পিয়ন হইছু, যেটা অনুষ্ঠিত হয়েছিল বটতলার মাঠত। এই ফ্যাশন শোটা বটতলার মাঠত অনুষ্ঠিত হয়েছিল। এতে উত্তরবঙ্গ সহ আসাম, নেপাল পার্টিসিপেটও ছিল। মুই উমাক সবাকে পিছনত ফেলাইয়া চ্যাম্পিয়ন হইছু, মোর খুব ভাল লাগিছে। মুই কলকাতা যাবার ডাক পাইছু, মিস্টার অ্যান্ড মিস কলকাতা যে ফ্যাশন শোটা হবে, মোর ওঠে যাওয়ার ডাক আসিছে। মুই হামার রাজবংশী কৃষ্টি কালচারটা ওঠে যায় প্রেজেন্ট করিবার চাও। হামার ভাষা, জাতি, সংস্কৃতি, রাজবংশী যে কৃষ্টি কালচারটা ওইটা মুই আগে নিগিবার চাও। তোমার সবার লাঠে আটুস আবদার থাকিল, মোক তোমার সবাই আশীর্বাদ করো, মুই যাতে উঠে যায় জয়ী হবার পাও। দণ্ডবোধ।